দুই অবাধ্য ক্রিকেটারের পাশে কি ravi shastri? শ্রেয়াস ঈশানকে উৎসাহ দিলেন ভারতের প্রাক্তন কোচ। শৃঙ্খলাভঙ্গের শাস্তি হিসাবে কেন্দ্রীয় চুক্তি থেকে shreyas iyer এবং ঈশান কিষানকে বাদ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তবে অবাধ্য ক্রিকেটারদের পাশে দাঁড়ালেন ভারতীয় দলের প্রাক্তন কোচ ravi shastri. তার মতে এই সিদ্ধান্ত আখেরে লাভবান হতে পারেন দুই ক্রিকেটার। বুধবার কেন্দ্রীয় চুক্তির জন্য 30 জনের ক্রিকেটারের নাম প্রকাশ করেছে বিসিসিআই। গতবার বি ক্যাটাগরিতে থাকা শ্রেয়াস এবং সি ক্যাটাগরিতে থাকা ঈশানকে ছেঁটে ফেলা হয়েছে। শাস্ত্রী বোর্ডের সিদ্ধান্তে ভুল না দেখলেও তাদের উৎসাহিত করেছেন। সমাজ মাধ্যমে ভারতীয় দলের প্রাক্তন কোচ সমাজ মাধ্যমে লিখেছেন, ক্রিকেট খেলায় প্রত্যাবর্তনই চেতনার পরিচয়। shreyas iyer, ishan kishan, তোমরা চিবুক তুলে রাখো, গভীরে গিয়ে অনুধাবন করো, চ্যালেঞ্জের মুখোমুখি হও, তারপরে আরও শক্তিশালী হয়ে ফিরে এসো। তোমাদের অতীতের অর্জনগুলিকে মূল্য দাও। আমার সন্দেহ নেই তোমরা জিতবেই। শ্রেয়াস এবং ঈশানের প্রতিভা নিয়ে সন্দেহ নেই কোনো ক্রিকেট বিশেষজ্ঞরই। গত কয়েক মাস ধরে দুই ক্রিকেটারের মানসিকতা, আচরণে বিরক্ত জাতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়, জাতীয় নির্বাচক এবং বোর্ড কর্তারা। একাধিকবার বিভিন্নভাবে সতর্ক করা হয় তাদের, তাতেও দুজনের মধ্যে কোনো হেলদোল দেখা যায়নি। ব্যবস্থা নেওয়ার ইঙ্গিতের পরেও রঞ্জি ট্রফি খেলতে দেখা যায়নি কাউকে। শেষ পর্যন্ত তাদের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়েছে বিসিসিআই। এদিন একই সঙ্গে ক্রিকেটারদের প্রতি একটি পরিষ্কার বার্তা দিয়েছে বিসিসিআই। জানানো হয়েছে, দেশের হয়ে খেলা না থাকলে, ফিট থাকলে ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে সবাইকে, কোনো অজুহাত গ্রাহ্য করা হবে না। বোর্ডের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শাস্ত্রী। আপনার কি মনে হয়, ishan kishan এবং shreyas iyer কি আবার ভারতীয় জাতীয় দলে ফিরে আসতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।